তুমি কেন এখানে অপেক্ষা করছো? Why are you waiting here? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছো, হিয়ার অর্থ এখানে। Why are you waiting here অর্থ তুমি কেন এখানে অপেক্ষা করছো। আমি এখানে আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting here for my friend. এখানে আই অর্থ আমি, ওয়েটিং here অর্থ এখানে অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, my friend অর্থ আমার বন্ধু। I am waiting here for my friend অর্থ আমি এখানে আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। সে এখানে আসছে। He is coming here. এখানে হি অর্থ সে, কামিং অর্থ আসছে, হিয়ার অর্থ এখানে। He is coming here অর্থ সে এখানে আসছে। আমি তাকে আসতে দেখেছি। I saw him coming. এখানে আই অর্থ আমি, স অর্থ দেখেছি, হিম অর্থ তাকে, কামিং অর্থ আসতে। I saw him coming অর্থ আমি তাকে আসতে দেখেছি। সে অনেক ভালো বন্ধু। He is a very good friend. এখানে হি অর্থ সে, ভেরি গুড অর্থ অনেক ভালো, ফ্রেন্ড অর্থ বন্ধু। He is a very good friend অর্থ সে অনেক ভালো বন্ধু। সে আমার কল্পনার বাইরে। He is beyond my imagination. এখানে হি অর্থ সে, বিয়ন্ড অর্থ বাইরে, মাই অর্থ আমার, ইমাজিনেশন অর্থ কল্পনা। He is beyond my imagination অর্থ সে আমার কল্পনার বাইরে। আমি তার জন্য চিন্তা করেছি। I thought about him. এখানে আই অর্থ আমি, থট অর্থ চিন্তা করেছি, অ্যাবাউট হিম অর্থ তার জন্য। I thought about him অর্থ আমি তার জন্য চিন্তা করেছি। আমি এই মুহূর্তে ভাত খাচ্ছি। I am eating rice at the moment. এখানে আই অর্থ আমি, ইটিং অর্থ খাচ্ছি, রাইস অর্থ ভাত, অ্যাট the moment অর্থ এই মুহূর্তে। I am eating rice at the moment অর্থ আমি এই মুহূর্তে ভাত খাচ্ছি। আমি এই মুহূর্তে অনেক ক্ষুধার্ত। I am very hungry right now. এখানে আই অর্থ আমি, ভেরি হাংরি অর্থ অনেক ক্ষুধার্ত, রাইট now অর্থ এই মুহূর্তে। I am very hungry right now অর্থ আমি এই মুহূর্তে অনেক ক্ষুধার্ত। আমি এই মুহূর্তে অনেক ক্লান্ত। I am very tired right now. এখানে আই অর্থ আমি, ভেরি টায়ার্ড অর্থ অনেক ক্লান্ত, রাইট now অর্থ এই মুহূর্তে। I am very tired right now অর্থ আমি এই মুহূর্তে অনেক ক্লান্ত। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে I want অর্থ আমি চাই, টু স্লিপ অর্থ ঘুমাতে, নাও অর্থ এখন। I want to sleep now অর্থ আমি এখন ঘুমাতে চাই।
আমি তোমার জন্য অপেক্ষা করতে চাই। I want to wait for you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ওয়েট অর্থ অপেক্ষা করতে, ফর you অর্থ তোমার জন্য। I want to wait for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করতে চাই। তুমি কি আমার সম্পর্কে ভাববে? Will you think about me? এখানে will you অর্থ তুমি কি, থিঙ্ক অর্থ ভাবা, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Will you think about me অর্থ তুমি কি আমার সম্পর্কে ভাববে। তুমি আগামীকাল কখন আসবে? When will you come tomorrow? এখানে হোয়েন অর্থ কখন, you come অর্থ তুমি আসবে, টুমরো অর্থ আগামীকাল। When will you come tomorrow অর্থ তুমি আগামীকাল কখন আসবে। আমি আগামীকাল নয়টায় আসব। I will come tomorrow at nine. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, টুমরো অর্থ আগামীকাল, অ্যাট নাইন অর্থ নয়টায়। I will come tomorrow at nine অর্থ আমি আগামীকাল নয়টায় আসব। তুমি তাড়াতাড়ি আসবে, দেরি করো না। You will come soon, don't be late. এখানে ইউ অর্থ তুমি, will come অর্থ আসবে, সুন অর্থ তাড়াতাড়ি, don't be অর্থ করো না, লেট অর্থ দেরি। You will come soon, don't be late অর্থ তুমি তাড়াতাড়ি আসবে, দেরি করো না। তুমি কি বই পড়ছো? Are you reading a book? এখানে are you অর্থ তুমি কি, রিডিং অর্থ পড়ছো, বুক অর্থ বই। Are you reading a book অর্থ তুমি কি বই পড়ছো। এটা অনেক দামি জিনিস। This is a very expensive thing. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ অনেক, এক্সপেন্সিভ অর্থ দামি, থিং অর্থ জিনিস। This is a very expensive thing অর্থ এটা অনেক দামি জিনিস। আমার আগামীকাল অনেক কাজ আছে। I have a lot of work tomorrow. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ অনেক, ওয়ার্ক অর্থ কাজ, টুমরো অর্থ আগামীকাল। I have a lot of work tomorrow অর্থ আমার আগামীকাল অনেক কাজ আছে।